যদি আপনারা gixxer monotone বাইকটা পারচেস করতে চান, ঠিক তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন যে এটা হচ্ছে একটা রেডিয়াল টায়ার। এখন অনেকেই মনে করেন যে সাসপেনশন হার্ড হওয়া একটা প্রবলেম। গ্লসি ব্ল্যাক কালার বাইকটা অলওয়েজ নতুনের মতোই দেখা দিবে। যে চেন স্প্রকেট, হ্যাঁ, সেটা থেকে অনেক ব্যাড একটা নয়েজ তৈরি হয়, অনেক খারাপ একটা সাউন্ড আসে। তো এই বাইকটার চেন স্প্রকেট থেকে কি আমি কোনো খারাপ সাউন্ড পাই? এই বাইকের চেন স্প্রকেট কেমন পারফরমেন্স দেয়? এখান থেকে কি এই চেন স্প্রকেট থেকে কি কোনো ব্যাড নয়েজ তৈরি হয়? স্টার্ট। আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে gixxer মনোটন, এই বাইকটা এখন পর্যন্ত এই বাইক নিয়ে প্রচুর রিভিউ আছে আমার চ্যানেলে, প্রচুর আলোচনা আছে, প্রচুর মোটো ব্লগ ভিডিও আছে এবং এই বাইকের ওভারঅল অনেক বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে যেগুলো আপনারা দেখছেন না। আর আমার যে রিসেন্ট ভিডিওগুলো অন্য টপিকে বানাচ্ছি, অন্য বাইক নিয়ে বানাচ্ছি, সেখানে এসে আপনারা নানা রকম কমেন্ট করছেন, ভাই এই gixxer বাইক থেকে আপনি কেমন মাইলেজ পাচ্ছেন, বাইকটার ব্রেকিং কেমন পাচ্ছেন, ওভারঅল এই বাইকটা নিয়ে আপনারা প্রচণ্ড কোয়েশ্চেন্স করছেন। আর আগে যে ভিডিওগুলো আমি বানিয়েছিলাম gixxer বাইক নিয়ে, এগুলো অনেক আগে, 7-8 মাস আগের, যার কারণে আপনারা ওই ভিডিওগুলো দেখছেন না। তো ফার্স্টে আজকের এই রিভিউটা শুরু করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা gixxer মনোটন বাইকটা পারচেস করতে চান, ঠিক তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকের এই ভিডিওতে এই বাইক নিয়ে কোনো মোটো ব্লগ কিংবা কোনো রাইড আপনাদের সাথে শেয়ার করব না। এই বাইকটা সামনে থাকবে এবং এই বাইকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ইঞ্জিন স্পেসিফিকেশন থেকে শুরু করে ওভারঅল সকল বিষয়ে একটা ওয়াক অ্যারাউন্ড রিভিউ দিতে চলেছি, এই বাইকটা সম্পর্কে আলোচনা করতে চলেছি এক কথায়। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা এই বাইকটা পারচেস করতে চান। তো আশা করছি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন আপনি অনেক ভালো একটা ধারণা পাবেন gixxer বাইক সম্পর্কে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। অ্যান্ড হ্যাঁ, এই যে আমার সামনে যে বাইকটা, এটা হচ্ছে আমার, আপনার এবং সকলের favourite Suzuki Gixxer monotone. First of all যদি আমি আপনাদেরকে এই বাইকটা নিয়ে বলি, তাহলে শুরু করা যাক এই বাইকটার ইঞ্জিন থেকে। এই বাইকটার ইঞ্জিন হচ্ছে একটা 155 সিসির ইঞ্জিন। আর এই বাইকটার যেই হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলের ক্যাপাসিটি, এটা হচ্ছে 850 ml। আর ইঞ্জিনের যে স্পেসিফিকেশন, এটা আপাতত তো আমার কাছে মনে নাই, তারপরেও আপনাদেরকে আমি স্পেসিফিকেশনটা যতটুকু মনে আছে বলি। সেটা হচ্ছে maybe 14 newton metre maximum power এবং টর্ক হচ্ছে 13.8 নিউটন মিটার। এটা আমার ভাই এতটুকুই মনে আসছে। অনেক বাইকের ইঞ্জিনের স্পেসিফিকেশন মনে রাখতে হয় ভাই, মনে থাকে না সবসময়। অ্যান্ড শুরু করি এই বাইকটার ফ্রন্ট যে টায়ার আছে সেই টায়ার প্রোফাইল থেকে। তো ফ্রন্টে ইউজ করা হচ্ছে সকলেই জানেন 100 সেকশনের টায়ার। এটা একটা অনেক ওয়াইড একটা টায়ার, আর এটা হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের অনেক ভালো একটা টায়ার। আর অনেক ব্র্যান্ড আছে যারা তাদের বাইকের ফ্রন্টে এই টায়ারটা ইউজ করে থাকে, যেরকম ইয়ামাহার বাইকেও আপনারা ফ্রন্টে এই এমআরএফ এর টায়ার দেখতে পাবেন 100 সেকশনের। অ্যান্ড যদি রিয়ার টায়ার নিয়ে বলি, রিয়ারে ইউজ করা হচ্ছে 140 সেকশনের অনেক বড় একটা টায়ার। এই টায়ারের গ্রিপ অনেক অনেক ভালো। আর আপনারা জানেন যে এটা হচ্ছে একটা রেডিয়াল টায়ার, তো অবশ্যই এই বাইকটার টায়ারের গ্রিপ ভালো হবে। এবার কথা বলবো আপনাদের সাথে এই বাইকটার যে সাসপেনশন আছে সেই সাসপেনশনের ফিডব্যাক নিয়ে। এই বাইকের যে ফ্রন্ট সাসপেনশন, হ্যাঁ এটা একটু স্টিফার সাইডে থাকে, মানে একটু হার্ড হয়ে থাকে। নর্মালি যখন আপনারা একটা নতুন gixxer বাইক পারচেস করবেন সাসপেনশনটা হার্ড হয়ে থাকবে। এখন অনেকেই মনে করেন যে সাসপেনশন হার্ড হওয়া একটা প্রবলেম। এটা কোনো প্রবলেম না। একটা কোম্পানি যখন তাদের প্রোডাক্ট, তাদের কোনো বাইক লঞ্চ করে, তারা অনেক রিসার্চের পরে প্রত্যেকটা বিষয় অনেক রিসার্চ করে বাইকে সেট আপ করে অ্যান্ড একটা বাইক লঞ্চ করে। তো যদি আপনাদেরকে সাসপেনশনটা নিয়ে বলি, তো একটা বাইকের সাসপেনশন যখন অতিরিক্ত স্মুথ হয়, ধীরে ধীরে যখন অনেক কিলোমিটার রান করে ফেলবেন, সাসপেনশন থেকে আপনারা পারফরমেন্স ভালো পাবেন না, হাই স্পিড স্টেবিলিটি ধীরে ধীরে হারাতে থাকবে। অ্যান্ড জিক্সারের যে সাসপেনশন, এটা হার্ড হওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছে যে বেনিফিটটা আমি মূলত পাই, যারা gixxer বাইক ইউজ করে তারা যে বেনিফিটটা পায় সেটা হচ্ছে better high speed stability. Suspension hard হওয়ার কারণে আপনারা বেটার হাই স্পিড স্টেবিলিটি পাবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেক ব্র্যান্ডের বাইক রাইড করেছি। যেরকম যদি আপনাকে বলি তাহলে অ্যাপাচি, পালসার, আরও বিভিন্ন বাইক যেগুলো সাসপেনশন হচ্ছে আপনার একটু বেশি স্মুথ হয়ে থাকে, বেশি খেলে, সেই সাসপেনশনগুলো থেকে আসলে খুব একটা ভালো আহামরি একটা হাই স্পিড স্টেবিলিটি পাওয়া যায় না, বাইক ভাসে এরকম একটা মনে হয়। অ্যান্ড যদি আমি আপনাকে বাইকটার যে পেছনের সাসপেনশন সেটা নিয়ে বলি, তাহলে পেছনের সাসপেনশনটাও মোটামুটি হার্ডার সাইডেই থাকে, মোটামুটি হার্ড হয়ে থাকে। অ্যান্ড এই সাসপেনশনটাও যখন আপনারা 3500 5000 কিলোমিটার রাইড করবেন, ধীরে ধীরে একটু স্মুথ হতে শুরু করবে। অ্যান্ড হ্যাঁ, সাসপেনশন এই হার্ড হওয়ারও অনেক ভালো দিক আছে, আপনাকে অনেক ভালো হাই স্পিড স্টেবিলিটি দিবে। এই গেল gixxer বাইকের হচ্ছে সাসপেনশন নিয়ে আলোচনা। এখন আমি আপনাদেরকে যদি এই বাইকটার যেই পেইন্ট কালার কোয়ালিটি নিয়ে বলি, তাহলে এই বাইকটার যে পেইন্ট কোয়ালিটি এটা অনেক সুন্দর। আর যেই গ্লেজ, এটা আপনারা দূর থেকে যখন দেখবেন, গ্লসি ব্ল্যাক কালার বাইকটা অলওয়েজ নতুনের মতোই দেখা দিবে। বাইকটা ওয়াশ করবেন, বাইক নতুনের মতো হয়ে যাবে। আর আপনার যদি দাগ নিয়ে প্যারা থাকে, আপনি এটার ম্যাট কালারটা পারচেস করতে পারেন, ওইটাতে দাগ একেবারে না বরাবর পড়ে।
অনেকেরই একটা টেনশন থাকে, যেরকম আমরা মূলত কিছু বাইকে দেখি যে চেন স্প্রকেট, হ্যাঁ, সেটা থেকে অনেক ব্যাড একটা নয়েজ তৈরি হয়, অনেক খারাপ একটা সাউন্ড আসে। তো এই বাইকটার চেন স্প্রকেট থেকে কি আমি কোনো খারাপ সাউন্ড পাই? এই বাইকের চেন স্প্রকেট কেমন পারফরমেন্স দেয়? এখান থেকে কি এই চেন স্প্রকেট থেকে কি কোনো ব্যাড নয়েজ তৈরি হয় না? এই বাইকের চেন স্প্রকেট, যেই চেন সেট, ওভারঅল এটা অনেক ভালো, এখান থেকে কোনো প্রকারের সাউন্ড তৈরি হয় না, আর এটার যে পারফরমেন্স এটা অনেক অনেক অসাধারণ। অ্যান্ড এবার আমি আপনাদের সাথে এই বাইকটার যে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি সেটা নিয়ে যদি বলি, তাহলে এই বাইকটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার্সের এবং এই বাইকটার 2 লিটার রিজার্ভ এবং হচ্ছে 10 লিটার অন। অ্যান্ড এই বাইকটার যদি আপনাদেরকে মাইলেজ নিয়ে বলি, আপনারা অনেকে কোশ্চেন করেন, অনেক অনেক রিভিউ বানানোর পরে ভাই আপনারা কোশ্চেন্স করেন, কারণ আপনারা আগের ভিডিওগুলো দেখতেই একেবারেই দেখতে চান না, যার কারণে আমাকে এই বাইক নিয়ে মানে নিয়মিতই ভিডিও বানাতে হয়। যাই হোক, এটা কোনো আমার কাছে প্রবলেম না, আপনারা কমেন্ট করেন, এতে আমি অনেক খুশি হই, একটা ভিডিও বানানোর টপিক পাই, অনেক ভালো লাগে আপনাদের সাথে আমার কথা বলতে। তো এই বাইকটা থেকে আমি যে মাইলেজটা পাই, মূলত বাইকটা শুধু আমি একা না, আমি যদি বাইকটা 5000 কিলোমিটার চালাই, বাকি কিলোমিটারগুলো হচ্ছে আমার আব্বু চালাইছে, মোটামুটি ধরতে পারেন হাফ হাফ। আর টোটালি বাইকটা চলেছে 12,000 কিলোমিটার। এই বাইকটা আমিও চালাই, আমার আব্বুও চালাই, আমরা দুজনেই বাইকটা রাইড করি। অ্যান্ড আমি আর আমার আব্বু মিলে বাইকটা টোটালি 12,000 কিলোমিটারের প্রায় উপরে প্লাস ধরতে পারেন 12,085 কিলোমিটার চালিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে আমার মূলত এক্সপিরিয়েন্স। তো বাইকটা যদি ক্লাচ নিয়ে বলি, gixxer বাইকের ক্লাচ মূলত হার্ড হয়ে থাকে, যার কারণে আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এই ক্লাচের যেই লিভারটা থাকে ইঞ্জিনের কাছে, লিভারটা চেঞ্জ করেছি। আপনাদেরকে আমি যদি দেখাই, খেয়াল করেন, এই যে লিভারটা দেখছেন না, এই লিভারটা কিন্তু আমি চেঞ্জ করেছি। এটা ছোট ছিল, এটা চেঞ্জ করে বড় লাগানো হয়েছে ব্ল্যাক কালারের, মানে এটা অনেক ছোট ছিল, এখানে একটা সিলভার কালারের ছিল, এটা বড় লাগানো হয়েছে, যার কারণে ক্লাচটা আর আগের মতো হার্ড নয়, অনেকটা নরম হয়ে গেছে। এখন যদি আমি আপনাদের সাথে এই বাইকটার ফ্রন্ট ব্রেক নিয়ে বলি, তো ফ্রন্টের যে ব্রেক এটা অনেক অনেক অসাধারণ, এবং ফ্রন্টের ব্রেকের ক্যালিপার ভাইব্রের ডিস্কটা মোটামুটি বড় আছে, এই ডিস্কের সাইজ মেবি 262 mm হবে। অ্যান্ড এই ব্রেকের পারফরমেন্স খুব ভালো। আর পেছনে ইউজ করা হচ্ছে ডাম ব্রেক, পেছনের ডাম ব্রেকের পারফরমেন্সটা মোটামুটি লেভেলের আছে, ভালো। মানে আপনি যদি বাইক 40 স্পিডও থাকে, আপনি শুধু পেছনের ব্রেকটা ধরে বাইকটা অনায়াসে মোটামুটি স্লো করে ফেলতে পারবেন, এটা কোনো প্রবলেম না। এই 130 সেকশনের 130 mm এর এই পেছনের ডাম ব্রেকটা অনেক ভালো পারফরমেন্স দেয়। আর জানেন যে Suzuki আমার জানা মতে সুজুকি ফার্স্ট বাইক যে বাইকে ডুয়েল ব্যারেল এক্সস্ট তাদের বাইকে দিয়েছে। এবং হ্যাঁ, যদি এবার বাইকটার গিয়ার শিফটিং নিয়ে বলি, গিয়ার শিফটিংটা শুরুর দিকে অনেক হার্ড ছিল। 3500 কিলোমিটারের পর থেকে গিয়ার শিফটিংটা স্মুথ হওয়া শুরু করে। শুরুর দিকে হার্ড ছিল, এখন আর হার্ড নাই। এখন গিয়ার শিফটিংটা আমার কাছে অন্য যত বাইকগুলো আছে ওই বাইকগুলো যে গিয়ার শিফটিং আপনারা বলেন যে জিক্সারের gear shifting hard hard hard, এখন বলবো যে অন্য বাইকের মতোই স্মুথ হয়ে গেছে। অ্যান্ড গিয়ার শিফটিংয়ে একটা ফিল আমি পাই, হ্যাঁ, একটা গিয়ার শিফটিংয়ে একটা যখন সাউন্ড হয়, এটা আসলে যখন রাইড করি তখন ফিল করা যায় যে গিয়ারটা শিফট হয়েছে। এই যে সাউন্ড, এটা আমার কাছে ভালো লাগে। এখন কারো কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে কি আমি জানি না। আর বাইকটার ফ্রন্টে ইউজ করা হয়েছে একটা হ্যালোজেন হেডলাইট, যেটার আলো মোটামুটি ভালো। যদি আপনারা হাইওয়েতে ম্যাক্সিমাম টাইম বাইক রাইড করেন আপনাদেরকে হেডলাইটটা এলইডি করে নিতে হবে। আর যদি আপনাদেরকে বাইকটার ইন্ডিকেটর নিয়ে বলি, ইন্ডিকেটরের এদিকে একটু রাবার ফ্লেক্সিবিলিটি দেওয়া আছে, বাট এখান থেকে খসে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আমার বাইকের অনেক কয়েকবার খসে গেছে। ইন্ডিকেটরগুলো ভালো কোয়ালিটির। এই যে আমার বাইকের এই সাইডের ইন্ডিকেটরটা অনেক কয়েকবার খসে গেছিলো, সুপার গ্লু দিয়ে লাগানো হয়েছে। এই সাইডেরটাও প্রায় খসে যাবে মনে হচ্ছে, এই সাইডেরটা একটু দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে ক্লিয়ারলি। যাই হোক, যদি পেছনের টেল ল্যাম্প নিয়ে বলি, পেছনের টেল ল্যাম্পটা এলইডি, একটু ডায়মন্ড টাইপের ডিজাইন দেওয়া হয়েছে অ্যান্ড এটা অনেক সুন্দর দেখতে। ওভারঅল বাইকের আলোচনা করে ফেলেছি। এখন যদি আপনাদেরকে বাইকের লুকিং গ্লাসের ভিজিবিলিটি নিয়ে বলি, তাহলে বাইকটা যে লুকিং গ্লাস এটার ভিজিবিলিটি অনেক অসাধারণ। এবং লাস্ট বাইকের যে রিভিউ এটার শেষ পর্যায়ে চলে আসছি। তো মোটামুটি আপনাদের সাথে আমি বাইক নিয়ে অনেক আলোচনাই করলাম। লাস্টে আমি জাস্ট আপনাদেরকে এই বাইকটার যেই মিটার সেটা অন করে দেখাই, এই মিটারের অ্যানিমেশন কেমন, তো আপনারা খেয়াল করেন। তো ভাইরা, আজকের এই ভিডিওটা বানাতে মোটামুটি ভালোই কষ্ট হয়েছে। অ্যান্ড ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অ্যান্ড এই ভিডিও থেকে আপনাদের কোনো উপকার হলো কি না, কোনো প্রবলেমের সলভ হলো কি না, বাইকটা সম্পর্কে কেমন ধারণা পেলেন, তো অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। অ্যান্ড নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান তাও জানিয়ে রাখতে পারেন। Thanks for watching this video. ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সকলকে আল্লাহ হাফেজ।